কাড়া ছাড়া ছেড়ে কি বলবো যে দাদারা আইনে খুঁটায় কাড়া বাঁধুক, আমরা আগে ডাকবে, আমরা কাড়া মাছ প্রচার দিবে, দাদারাকে আমি বলবো যে খুলে দে কাড়া, ওরা খুলে দিবে।
হুম, তার আগে যেমন না করলে
হ্যাঁ, তার আগে খুললে তাহলে দর্শক লড়াই দেখতে পাবো না। দর্শককে লড়াই দেখাবার জন্য এইভাবে রাখিয়েছি, যেমন কোনো দর্শক অধৈর্য হয় নাই যে কাড়াটা কখন আনছে কখন আনছে।
কোনো। হ্যাঁ, হুম
যেমন
আর যেটা চেক দান করেছে বরাবাজার থানা, তারা বলছে আমরা বেশি। এবার বলরামপুর থানা বলছে আমরা বেশি। মানে পুরুলিয়া জেলায় আঠারোটা থানা আছে, কাউকে কম বলা যাবে না।
হুম।
এটা তো সেই ব্যাটে বলের মানে সংঘর্ষ। বোলার যদি সেরকম পায় তো ব্যাটম্যান চালাতে পারবে, বাট না দেখবে জিরো রান আউট।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে তেরোই মাঘ, আপনারা সকলেই জানেন যে আরসা থানার অন্তর্গত সটরা আসরে আজকে একটি বিখ্যাত হাই ভোল্টেজ খেলা হতে চলেছে। তো যাক, আজকে এখানে এক নম্বর কাড়ার জোড়া যিনি পেয়েছেন আজকে আমাদের সুনামধন্য কারারসিক বা মালিক সন্তোষ মাহাতোর সাথেই যাকে দেখা যায় আজকে ওই দাদা আজকে কাড়াই নিয়ে পৌঁছাচ্ছে। তো যাক, আজকে ওনার কাড়ার কিরকম কি মৌসুম আছে, ইয়ার পূর্বে কতবার জয় পরাজয় বটে, সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। তার আগে বলে থাকি, আজকের এইখানে সমস্ত আকর্ষণীয় খেলাগুলা আপনারা আমার যে নতুন চ্যানেল খোলা হয়েছে গৌরাঙ্গ কুমার কাড়া লড়াই, সেই চ্যানেলের মাধ্যমে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তাই যদি কোনো দাদার সাবস্ক্রাইব করে নাই কে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি খেলা দেখার ইচ্ছা থাকে দাদারা। তো চলুন আর বেশি কিছু না বলে মালিকের কাছ থেকে দু এক কথা শুনুন। মালিক দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা,
নমস্কার, ডাবলু গোরাই,
গ্রামটা,
গ্রাম হেসলা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
আজকে এখন বর্তমানে কোথায় উপস্থিত?
এই আমাদের সররা গ্রামে,
মানে একটু আগেটা।
হ্যাঁ মোটামুটি চার পাঁচ কিলোমিটার।
আচ্ছা, তাহলে এখানে হঠাৎ
এই কাড়া লড়াইয়ের
মানে কাড়া নিয়ে এসেছেন, বড় দিয়ে আছে না জোড়া হয়েছে?
হ্যাঁ এখানে জোড়া হয়েছে এক নম্বর।
আচ্ছা, এক নম্বর জোড়া হয়েছে।
হুম, প্রাইসটা পঁচিশ হাজার বটে।
প্রাইসটা কত কি বটে?
হুম,
দেখ তাহলে কিসে আজকে হেঁটে হেঁটে এসে এলো না গাড়ি?
না না হাঁটি হাঁটি আসলে।
সামনের ব্যাপার বটে।
হ্যাঁ,
আজকে মৌসুম কিরকম কি বলছে?
যা হোক কাড়ার ব্যাপার তো, কাড়ার মৌসুম বুঝেছে, লড়াই দেখাবে।
হুম, যে কাড়াটি আজকে নিয়ে এসেছেন এটি পুরানোটি নয়, এটি নতুনটি বটে?
এটা নতুন বটে,
মানে কিছুদিন আগে নেওয়া হয়েছে সেইটি।
দু মাস
আচ্ছা, ইয়ার পূর্বে টেস্টিং মেস্টিং করা হয়েছে কোনোদিন?
না আমার এখানে নেই। ওই যাতে ছিল সিরকাবাদে, ওইখানে সিরকাবাদে লড়াই দেখিয়েছিলি, তখন টেস্টিং করেছিল, যেহেতু কাড়াটা জয়ী ছিল।
হ্যাঁ, হুম, টেস্টিং মানে ওনাদের তো আসলেই মানে একবারই ছিল, কোরালি কিঙ্কর বাবু যখন ছিল সেই টাইম,
হ্যাঁ আসলে ওইটা টেস্ট, হ্যাঁ সেই আসরটাই
তখন যেই দেখেই মনে হয় ইয়াকে নেওয়া হয়েছে।
লিয়া হয়েছে।
তো যাই হোক, ওইখানে খেলার পরে আর আপনি এখানে ঘরে মানে টেস্টিং মেস্টিং কিছু নাই,
না, কোনো টেস্টিং নেই, ডাইরেক্ট আসর মানে কি ডাইরেক্ট কথাই এক মাস আগেই কথা হয়েছিল, বলে কেউ না লাগালে আমি তোমাদের আসর রেখে দেবো, আমি বলেছিলি।
খেলা এবারে ডাইরেক্ট আসো। হ্যাঁ হ্যাঁ, তাহলে সেই অনুসারে এসে।
হ্যাঁ, তাতে জোড়ো হয়েছিল ইয়াদের, জোর কোনো কারণবশত ক্যান্সেল হয়ে যায়।
হুম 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 হুম
তখন আবার আমাকে ফোন করে সরকার কমিটি, বলছে দাদা আমাদের কাড়া লড়াই তো এক নম্বর ক্যান্সেল হয়ে গেল, তো বলছে কি হবে?
আচ্ছা,
বলে আমি লাগাবো।
ঠিক,
বলে আমি তো তোমাকে প্রথম লাই বলেছি যে কেউ নাম না দিলে তোমাদের আসর আমি যাই কাড়া লাগাই, তোমাদের আসর আমি রেখে দেবো।
আসর বাঁচাই নিয়ে।
হ্যাঁ একদম বাঁচিয়ে নেবো।
ঠিক, তাহলে যাই হোক, একটু পরে তো আমাদের দর্শকরা আসবে।
হুম,
খেলার মৌসুম আজ কিরকম বলছে, মানে খেল হবার মতনই না?
হ্যাঁ লড়াই দেখাবো, লড়াই দেখাবো।
হ্যাঁ, লাগলে দু পাঁচ মিনিট আশা করছি দেখবে এই দর্শক।
হ্যাঁ
এক নম্বর, দু নম্বর, তিন নম্বর এইগুলার দেখার আকর্ষণই তো আছে মানুষরা।
হ্যাঁ হ্যাঁ,
কি তাহলে এখন সরকার কমিটিকে কাড়া ছাড়া ছাড়ির দিক নিয়ে আপনাদের কিছু বলার?
কাড়া ছাড়া ছাড়ি কি বলবো যে দাদারা আইনে খুঁটায় কাড়া বাঁধুক, আমরা আগে ডাকবে, আমরা কাড়া মাছ প্রচার দিবে, দাদারাকে আমি বলবো যে খুলে দে কাড়া, ওরা খুলে দিবে।
হুম, তার আগে যেমন না করলে
হ্যাঁ তার আগে খুললে তাহলে দর্শক লড়াই দেখতে পাবো নাই। আমরা কোনোদিন ধারে যদি থেকে গেলে খুলে দিলে তাহলে ওটাকে লড়াই তো হবে নাই।
আপনারা তো একবারে যাকে বলে আসরের মূলে আছেন।
আর দুটা কাড়া একদম ওরা যেমন বাঁধবে ওইদিকে, আমরা ওইদিকে বাঁধা আছে।
হ্যাঁ
এই দেখা দেখি হবে খোলাখুলির সময় যে খুলছি,
হ্যাঁ, বলতে বলতে মানে একবারে লেটেই নেই, সঙ্গে সঙ্গে যে মানে তিরিশ সেকেন্ডও লেট লাগবে সেটার কোনো
হ্যাঁ লেটে নেই। দর্শককে লড়াই দেখাবার জন্য এইভাবে রাখিয়েছি, যেমন কোনো দর্শক অধৈর্য হয় নাই যে কাড়াটা কখন আনছে কখন আনছে, যেমন ওটা যেমন না করতে হয়।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা। তারপরে আপনাদের সুনাম ধন্য মালিক যখন পৌঁছে নাই।
পৌঁছে নাই, ফোন করা হয়েছিল, দাদা বলছে আসছি, দাদা এই আগে ফোন করেছিল, বলছে ঠিক আছে পৌঁছেছি,
হুম, আচ্ছা, হ্যাঁ, কারা বাঁধেছে না নাই।
কাড়া বানিয়েছে।
আচ্ছা, তাহলে যাই হোক, দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা আজকে? মোটামুটি খেলা তাহলে দেখছেই।
হ্যাঁ দর্শককে বলবো যে জলদি আসুক, আর দেরি করে আলে তো হবে না, এটা তো কোনো তোমার বড় আসর নয়, এটা ছোট মোটো আসর, বুঝলেন?
হুম হুম, দেখো ছোট হোক আর বড় হোক, আমাদের এইগুলা নিয়ে তো সংস্কৃতিটা বাঁচিয়ে আছে, ওটা বলা যাবে না যে কোনটা ছোট আর কোনটা বড়। প্রায় এইটাই কথা আছে, যার যতটা মানে বিছানা আপনারটা ট্যাং মিলেছে তার থেকে বেশি তো বলা যাবে না।
পঁচিশ হাজার। হ্যাঁ হ্যাঁ, না না,
কেউ একান্ন হাজার যদি মানে লাগাচ্ছে, কারো তো পঁচিশ হাজার টাকা, ওইটাও বুঝবে যে আমার এটা একান্ন, এটা ছোট বলা যাবে না। তাহলে যাই হোক, কমিটির উদ্দেশ্যে আর আপনার কিছু বলার নাই,
কমিটি দাদার আগে আমার কিছু আর বলার নাই, যেমন দর্শককে যেমন লড়াই দেখাতে পারি ওই অতটুকুই, লস না হয়।
দর্শকের যেমন লস না হয়। এরপর আমাদের সুনাম ধন্য রসিক দাদা আছে, ইনি অবশ্য ইনার সাথে আজকে কাড়া নিয়ে এসেছে, তো ওনার কাছ থেকে দু কথা শুনুন। দাদা নমস্কার,
নমস্কার,
একটু নাম পরিচয়টা।
আমার নাম দেবচাঁদ মাহাতো, গ্রাম রসিকটার, পোস্ট অফিস হাসলা, থানা আলসা, জেলা পুরুলিয়া।
যাই হোক দাদা, আজকে কিরকম কি বোঝা যাচ্ছে, আপনি তো কাড়ার সাথে এসেছেন।
আমার সাথে এসেছি, কাল্লা এলাকার সঙ্গে আছি।
হ্যাঁ, আমাদের দর্শকরা তো আর লেট না, একটু পরে এসে পৌঁছবে।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, যেমন সেই বনের যেমন হত্যই গেছে একটা হত্যা যেমন পাকে না, সবার ভাইকে যেমন দেখা নাই পাওয়া যায়, সেই রকম যে অনেক রসিকেই সব আসরেই ঘুরে, এবার কোন রসিক মানে কোন আসরে যে লড়াই দেখতে পাবে এইটা কেউ বলতে নাই পারবে
হুম না। তবে আরসা থানার আসর মানে সবাই জানে যে এখানে মানে খেলা হাড্ডা হাড্ডি হয়।
না। সব থানায় বলে আর সাই বলে আমরা বেশি, কেন্দ্রাই বলছে আমরা বেশি, আর যেটা চোখ দান করেছে বরাবাজার থানা তারা বলছে আমরা বেশি, এবার বলরামপুর থানা বলছে আমরা বেশি, মানে পুরুলিয়া জেলায় আঠারোটা থানা আছে, কাউকে কম বলা যাবে না।
হুম
এটা তো সেই ব্যাটে বলের মানে সংঘর্ষ, বলার যদি সেরকম পাই তো ব্যাটম্যান চালাতে পারবে, বাট নাহলে দেখবে জিরো রান আউট।
ঠিক।
তো যাই হোক, কাড়ার যেটা বোঝা যাচ্ছে, যাই হোক এটা একটা গাছের ওই পাকা হত্যকিটাই মনে হচ্ছে বটে, যেহেতু মানে কারোর সঙ্গে থাকে একটা অনুভব যেটা হয়, আর নিজের নিঃশ্বাসটা বলতে পারেনি কতক্ষণে যাবে বলে, কারা কতক্ষণ লাগবে সেটা কি করে বলতে পারবে এই চুর্র ভকু বাগালে।
হ্যাঁ হয়ে গেল।
মানে চুর্র ভকু না তো কি, আমরা তো সেই পুরানো বড় রসিক লই, ওই পুরানো রসিকগুলা দেখে একটা কিছু সেই বলে গাছের ছায় যেমন গাছ মানুষ হয় সেরকম মানে চেষ্টা করছি আগান যাওয়া, যাতে ওই সংস্কৃত কি একটা বলছে পুরুলিয়া জেলার যদি বজায় রাখতে পারা যায় তো ভবিষ্যৎ যাই ছেলে ছেলের কাজে লাগতে পারে।
হুম
যেমন কবে টুসু নিয়ে গেছিলাম আমি মহিলা ভাষাতে, সেটা এখনো আমরা ধরে রেখেছি।
হুম
কিছু কিছু মেয়ে ছেলে যাই হোক মহিলারা নিয়ে যাচ্ছে,
দাঁড়া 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 দাঁড়া,
ওইটা পরম্পরা যেটা চলে আসছে সেইটাই।
ও বাড়তিতে কিছু করতে পারা যাচ্ছে না, মোবাইলে তো এখনো কেউ হাল পাইতে নাই পারে, সবাই নালিয়েই ঘুরায়। তবে এখনকার ছেলেরা দেখছি যে বোয়াদ গেলেও অনেকগুলাই ঘুরে আছে ট্রাক্টর। এই বলে এমন বক্তব্য শেষ করছি। দর্শক যাতে যাতে মানে ভালোভাবে আসে, ভালোভাবে মেলা উপভোগ করে, আর কি বলবো।
তো যাই হোক, আর আপনারা কেউ বেশি লেট করবেন না, এসে নিয়ে সদল বলে ইনাদের মেলাটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন। কটাকে আপনাকে বলেছে দিব?
দশটা না সাড়ে দশটা তো।
দশটা সাড়ে দশটা তো কোনোদের কাড়ায় বাঁধা আছে এসে নিয়ে।
হ্যাঁ বলেছে দাদা, বলছে আমরা এক নম্বর কাড়া লড়াবোই।
ঠিক, যাক, ইনার মুখ থেকে অবশ্য শুনলেন, আর বেশি কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে আজকে ইনার কাড়ার মৌসুম কিরকম ভাবে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কারার মতন হামকে ভালে কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, ও তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো।